হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে ক্লাস ডির এমপ্লিফায়ার কিছু গোমর ফাঁস করব। এটার দাম বলবো, কয় ইঞ্চি speaker কয়টা চলবে, বা এটা কত ভোল্টে চলে, বা এটা কাদের জন্য আর এটা কাদের জন্য না, বা এটা নিয়ে যত প্রশ্নের উত্তর আছে সব পেয়ে যাবেন। এটা একটা না, আরও অনেকগুলো আনা হয়েছে চায়না থেকে, ঠিক আছে। এগুলো বিভিন্ন ওয়ার্ডের হয়ে থাকে, কিছু আছে 2.0, কিছু আছে 2.1। 2.1 হচ্ছে সাধারণত যারা একটা বেজের speaker আর দুইটা ভোকাল, অথবা দুইটা বেজ দুইটা ভোকাল, দুইটা বেজ তিনটা ভোকাল, হ্যাঁ একটা বেজ চারটা ভোকাল, এরকম টাইপের speaker ব্যবহার করবে, তাদের জন্য হচ্ছে 2.1। আর যারা ডাইরেক্ট ফুল রেঞ্জের জন্য ব্যবহার করবে, হ্যাঁ তাদের জন্য 2.0। তো এটা বিভিন্ন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখলাম, যেমন কি দারাজে দেখলাম এটার দাম হচ্ছে 250 টাকা। আবার ফেসবুকেও দেখলাম ওই একটা ওয়েবসাইটে বোলটেক নাম মনে হয় 2150 টাকা। তো অনলাইনে বিভিন্ন জায়গায় এরকম দাম আছে, কিন্তু ভয় ভাবার কিছু নেই, এটার দাম এত না। অনলাইনে এমনিতে জিনিসের দাম একটু বেশি দেওয়া থাকে, এটার দাম এত না। দাম বলতেছি, প্রথমে দাম বললে টুইচ যাবে গা, ওই জন্য আপনাকে একটু বিস্তারিত বলিনি। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তো সব কিছু জানতে পারবেন। এটা আনবক্সিং করার সাথে সাথে আপনাকে এটা কি বিভিন্ন পার্টসপাতি এগুলোর সাথে যা যা দিবে থাকবে এগুলো আপনারা নিজে নিজেই করে নিতে পারবেন। এটা চাইলে এরকম আপনার ইয়া দিয়ে করতে পারেন, কি বলা যায়, চাইলে এরকম ডাইরেক্ট বাজাতে পারেন, আবার চাইলে এটা কোনো এমপ্লিফায়ারের ক্যাবিনেটে ঢুকাইও করতে পারেন। এটা লাগানোর পর কিছুটা এরকম আসবে, ঠিক আছে। এটাতে এখানে মডেল হচ্ছে ZK1002T, এই যে বেস ট্রাবল ভলিউম এগুলো আছে, 100 ওয়াট গুণ মানে 200 ওয়াট উল্লেখ করা আছে। এখানে মোবাইলের কট দেয়, আর এটাতে কিন্তু ব্লুটুথ সিস্টেম আছে, মানে এটাতে ব্লুটুথ আছে। কম দামি ক্লাস ডি এগুলাতে ব্লুটুথ থাকে না, এক্সটার্নাল আলাদাভাবে জ্বালায় টালায় করে ব্লুটুথ তার মাধ্যমে লাগাতে হয়, কিন্তু যেগুলো একটু দাম বেশি সেগুলোতে ব্লুটুথ থাকে। এটাতে কট জ্যাক সিস্টেম আছে আর ব্লুটুথও আছে, আলাদা ব্লুটুথ লাগাইতে হবে না। এখানে 12 থেকে 24 ভোল্টের ডিসি কারেন্ট দিবেন দুই তার, 12 থেকে 24। আর এই সাইডটা হচ্ছে স্পিকারের লাইন। এই দেখেন এখানে দুইটা স্ক্রু উপরের দিকে উঠানো, কেন জানেন? কারণ আমি এটা বাজাই তারপরে রিভিউ দিতেছি। আমি প্রথমে এটা নিজে রিভিউ নিই, তারপরে রিভিউ দিই। এখন এটা দিয়ে প্রথমে কি বলতাম, প্রথমে যদি বলা হয় তাহলে এখানে আপনার এটা দিয়ে কয় ইঞ্চি speaker কয়টা চলবে, এটা মূলত 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পিকারের জন্যই এগুলো আসছে। মানে যারা হোম থিয়েটার ঘরে টরে বাজাবে গান তাদের জন্য এই এমপ্লিফায়ারটা। যারা ভারী speaker চালাবে যেমন 12 ইঞ্চি 16 ইঞ্চি এরকম 3 ইঞ্চি কয়েল 4 ইঞ্চি কয়েল, তাদের জন্য এই এমপ্লিফায়ারগুলো আসে নাই, কেননা ওগুলোর জন্য আপনার আরও গর্জিয়াস এমপ্লিফায়ার লাগে। এগুলো শুধুমাত্র হোম থিয়েটার যেগুলো সেগুলোর জন্য আসছে 6 আর 10 ইঞ্চি স্পিকারের জন্য।
6 ইঞ্চি যদি বলেন তাহলে আমরা যদি বলেন যে কয়টা বাজামু, আমি এটা 4 থেকে 6টা 6 ইঞ্চি চালাতে পারবো। কিন্তু এগুলা বাজারের 5 কোর বা ইত্যাদি জাতীয় speaker হলে, আর যদি সনির speaker হয় তাহলে speaker দেখিয়ে তারপর কথা বলতে হবে, কেননা সনির স্পিকারে আপনার কয়েল আর ম্যাগনেট এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। speaker দেখি তো কথা বলতে হবে কয়টা চলবে। তা আর ওই জন্য সনির কথা আলাদা রাখি, এমনিতে বাজারের কমনগুলো দিয়ে বলতি। 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাজারে আপনারা নিপ্পন আমেরিকা এবং বসম্যান speaker যেগুলো সর্বোচ্চ আছে ওগুলো যদি বলেন তাহলে এটা দিয়ে 8 ইঞ্চি speaker 4টা চালানো যাবে। আর কেননা ওগুলো 1.5 ইঞ্চি ভয়েস কয়েল 156 আমাকে হয় না, একটু কম আছে, যাই হোক 8 ইঞ্চি নিপ্পন আমেরিকার বসম্যান জাতীয় 4টা চালানো যাবে। আর 10 ইঞ্চির কথা বললে 10 ইঞ্চি 2টা চালামো, ওগুলো 2 ইঞ্চি ভয়েস কয়েল 156 ম্যাগনেট হয়, নিপ্পন আমেরিকা বলেন, বসম্যান বলেন, ফিউরি বলেন এরকম। আর 12 ইঞ্চি চালামো না, কেননা এটা 12 ইঞ্চির জন্য কম হয়ে যায়। 12 ইঞ্চি সাধারণত 3 ইঞ্চি ভয়েস কয়েল হয়, 3 ইঞ্চি ভয়েস কয়েলের জন্য 35 ভোল্ট লাগে, আর এটা হচ্ছে আপনার 12 থেকে 24 ভোল্ট। আর এখানে ভোল্টেজ তো এটা এখানে ভিতরে যায়, এটা বাড়ে বা এটা এ হয়, আরে আপনার ভিতরে যায়, এটার যে পাওয়ারটা আছে এটা ইনক্রিজ হয়। তাই সেই ছাড়া আপনার এটা দিয়ে 12 ইঞ্চিও চালায় দেখছি, তবে 12 ইঞ্চি চালায় এটাই বোঝা গেছে যে এটা 12 ইঞ্চির জন্য না, এগুলো 6, 8, 10 এগুলোর জন্যই আসছে। 12 ইঞ্চি মূলত ফুল রেঞ্জের speaker হয়, সেগুলো সাউন্ড হচ্ছে বাইরে বা ভিন্ন রকম। আর এগুলো সাউন্ড হচ্ছে হোম থিয়েটারের সাউন্ড যেগুলো আছে, ঘরে টরে গান শুনবে, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, সেগুলোর জন্য। তবে এগুলো সাউন্ড কোয়ালিটি ঠিক আছে। মানুষের ক্লাস ডি এমপ্লিফায়ার নিতে চায়, এটার আপনার আউটপুট যে ওয়ার্ডটা লিখে রাখে, এটা আপনার ইউটিউবে অনেক ভিডিও কাটলে দেখতে পাবেন যে 90% আউটপুট পাওয়া যায়। class এবিতে পাওয়া যায়, কেউ বলবে 60, কেউ বলবে 50, class এইচ আছে, তো ওগুলার আউটপুট আর ক্লাস ডির আউটপুটে পার্থক্য পাওয়া যায়। তো যে জায়গায় এখানে 200 ওয়াট উল্লেখ করা আছে, কিন্তু এখানে কিন্তু 200 ওয়াট নাই। এখানে আমি চালানোর পরে এটাই বুঝতে পারছি যে এখান থেকে আপনার 120, 30 মানে এরকম, এটা সম্পূর্ণ অনুভবের উপরে। তো এখানে 200 ওয়াট নাই, যা লেখা থাকে তা থাকে না, এটা এমপ্লিফায়ারের ক্ষেত্রে হোক বা স্পিকারের ক্ষেত্রে হোক। স্পিকারের পিছন দিয়ে এরকম লেখা থাকবে যে 300 ওয়াট, কিন্তু ওখান থেকে 150 ওয়াট পাওয়া যায়। আবার আপনারা এটা চিন্তা করে নিয়েন না যে কি অর্ধেক হিসাব করবো নাকি, না অর্ধেক হিসাব করতে যান না, কেননা বাংলা স্পিকারে লেখা দেখবেন 1600 ওয়াট লেখা আছে, কিন্তু ওখানে 60 ওয়াটও নাই। তাহলে কি আপনি অর্ধেক হিসাব করতে পারেন? এ হলো কথা। তো speaker কয় ইঞ্চি কয়টা চালাবেন সেটা বল দিলাম। এখন বলে এটা কাতার জন্য না, ওই যে বলিয়ে দিছি, এটা হচ্ছে যারা 12 ইঞ্চি 16 ইঞ্চি speaker চালাবে তাদের জন্য না। এবার বলি এটা কেন, এটা ওয়ান টাইম। ওয়ান টাইম মানে এটার ভিতরে পার্টসপাতিগুলো আপনারা দেখছেন, এগুলো যদি নষ্ট হয় আপনারা কোনো জায়গায় এগুলো পাবেন না।
আর যদি ভাগ্যক্রমে পেয়েও যান, এগুলো বদলানো এত সহজ না। এগুলো আপনার তাতাল দিয়ে ঝালাই করে উঠানামা উঠাবে লাগাবে এত সহজ না। এগুলো হট গান ইউজ করা লাগে। হট গান হচ্ছে যারা মোবাইল মেকার আছে তাদের জন্য। তো হট গান দিয়ে মূলত এগুলো বদলানো লাগবে। আর এটা পার্টস কোথায় পাবে, এটার বদলে কোনটা লাগালে হবে নাকি সেটা যে বুঝবে, এবং যে এটা হট গান দিয়ে বদলায় একটা বদলা আরেকটা লাগা দিবে, এটা পার্টস এটা খুঁজিয়ে এনে লাগাবে, তার আপনি মজুরি চালাতে গেলে আপনি বলবেন যে আমি আর কিছু দিয়ে একটা পাবো। উদাহরণ, এটার দাম 2000 টাকা, এটা এই পার্টসটা নষ্ট হয়েছে, এটা যে হটগান দিয়ে তুলি এই পার্টসটা খুলি এই পার্টসটা টোকা এনে লাগাবে আবার হটগান দিয়ে, তার চার্জ হবে 1000 থেকে 1500 টাকা। তখন আপনি বলবেন যে আমি 500 দিলে তো এরকম একটা নতুনে পাবো। তো সুতরাং এটা হচ্ছে ওয়ান টাইম জিনিস, একবার নষ্ট হয়েছে এটা আপনার ডাস্টবিনে ফালা দিতে বাধ্য। তো এখন বলতে পারলেন কীভাবে চালালে এটা লং লাস্টিং এবং টিকসই দীর্ঘদিন চালাতে পারবেন। এটা সহজ উদাহরণ যে যে কোনো জিনিস যা দেওয়া থাকে তার থেকে কম চালাতে হয়। এখানে আপনি 12 থেকে 24 বল লিখছে, তো আপনি 12 থেকে 24 বল 24 পর্যন্ত কেন দিবেন? আপনি 20 বল দেন, 22 বল দেন, 18 বল দেন, তো এটা ভোল্টেজ একবার শেষ সীমানায় যায় না, কিছুটা কম থাকে। এখানে যে জায়গা আপনার লিখে দিয়েছে 200 ওয়াট, আপনারা তুলে দেন 400-600 ওয়াটের speaker, তো এটা কীভাবে টিকবে? এটা তো গরম হয়ে নষ্ট হয়ে যাবে, তখন এটা আর রিপেয়ার হবে না। তো এটা যে জায়গা আপনার 200 ওয়াট দিছে, আপনি এটা হিসাব নিকেশ করে দেখবেন যে এখান থেকে কম রাখার জন্য, যেহেতু 200 নাই তবুও 200 দিয়ে কথার কথা বলতেছি, যে জায়গা 200 ওয়াট ওই জায়গা আপনি ওখানে 150 ওয়াটের speaker লাগান, আবার 2টা হোক 4টা হোক 6টা হোক 150 ওয়াট লাগান, তাহলে না এটার উপর প্রেশার কম পড়লো, এটা টিকলো। বোর্ডটা যা লিখছে তার থেকে একটু কম দেন। আপনার কি করেন, এটা আলগাইতে পারবে 1 কেজি, এটার উপরে তুলে দেন 3 কেজি। ভোল্টেজ তো দিবেন ফুল, এবং ওয়াট আপনার যত ভারী speaker আছে বেশি ওয়ার্ডের ওমসের ওগুলো এটার উপর তুলে দিবেন, তখন নষ্ট হয়ে যাবে, ঠিক ডাস্টবিনে ফালা দিতে হবে। তা এটা দীর্ঘদিন চালাতে হলে আপনার এটাই করতে হবে, নিয়ম মানি চালাতে হবে। আপনার যা দেওয়া আছে তার থেকে কম দিবেন ভোল্টেজের ক্ষেত্রে, ওয়ার্ডের ক্ষেত্রে, বুঝতে পারছেন? আর যে কোনো জিনিস আপনার ঘন্টার পর ঘন্টা চালানো পরে এটা ঠান্ডা হইতে কিছুটা সুযোগ দিতে হয়, বুঝতে পারছেন? ইলেকট্রনিক জিনিস হচ্ছে এরকম, চালাতে পারলে দীর্ঘদিন চালানো হয়, চালাতে না পারলে একদিনও চালানো যায় না। এরপরে কোয়ালিটির কথা তো আপনাদেরকে বলিয়ে দিলাম। আর আপনার ওই একটা সত্য কথাকে 100টা মিথ্যা কথা দিয়েও ঢাকা যায় না। কোয়ালিটির ক্ষেত্রে ঠিক আছে, সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে একবার 100 100ই আছে। আর এটাতে যেহেতু আপনার এটা এমত অবস্থায় নিয়েও চালাতে পারেন, আর চাইলে প্রপার একটা ক্যাবিনেটে ঢুকাই একটা এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন, যেমন কুলিং ফ্যান ট্যান দিয়ে হাবিজাবি লেভেল লাইট বা ইত্যাদি জিনিস দিয়ে একটা প্রপারও তৈরি করে নিতে পারেন চাইলে। আর এটার সাথে অন্যান্য মডেলও আছে, এগুলো চায়না থেকে এখন আপনাদের আনা হয়েছে, এখন একটা একটা করে রিভিউ দিব।
আর এগুলোর মধ্যে আপনার আরও কম ওয়াটেরও থাকে, 20 ওয়াট, 50 ওয়াট এরকমও থাকে, 100 ওয়াট, 200 ওয়াট আরও বেশিও থাকে। একে একে করেই এরকম আপনার কাছে ভিডিও আনবো। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি আমি ভিডিও চাইলে আপনারা পেয়ে যাবেন। তো এটার speaker কীভাবে চালাবেন, কি করবেন না করবেন সব তো বলিয়ে দিলাম, এখানে আর বলার কিছু দেখতেছি না। আর এখানে পাওয়ার সাপ্লাই বলিনি, গুরুত্বপূর্ণ বিষয়। পাওয়ার সাপ্লাই এটা কিন্তু ট্রান্সফরমার দিয়ে আপনারা চালাবেন না। ট্রান্সফরমার তো ওখানে হচ্ছে এসি কারেন্ট, ওইটাকে ডাইরেক্ট ক্যাপাসিটার দিয়ে ফিল্টারিং করে ডিসি করা হয়। ট্রান্সফরমার থেকে আপনার 3 তারে বাইর হয় ডিসি হয়ে, তবে ওইটাকেও 2 তার করা যায়। তবে 2 তার করিয়ে ডাইরেক্ট ক্যাপাসিটার দিয়ে ফিল্টারিং করিয়ে আপনারা এখানে কি ভোল্টেজ দিবেন না, ট্রান্সফরমার থেকে দিবেন না। এটার জন্য আপনারা কিছু অ্যাডাপ্টার ব্যবহার করবেন। এই যে এখানে আমার হাতে যেটা দেখছেন উদাহরণের ক্ষেত্রে এটা একটা অ্যাডাপ্টার নিলাম, এটা একটা 100 টাকার অ্যাডাপ্টার, আপনাকে উদাহরণের ক্ষেত্রে বললাম। এই 100 টাকার অ্যাডাপ্টার আবার হবে না। এটা এই যে অ্যাডাপ্টারে কি এই যে কারেন্ট থেকে এই যে এই পিনটা দেখছেন, এটা নিয়ে মূলত এখানে লাগায়, ঠিক আছে, এটা নিয়ে মূলত এখানে লাগায়। তো এটার জন্য আপনারা অ্যাডাপ্টার ব্যবহার করবেন। অ্যাডাপ্টার এটা 12 ভোল্টের, আপনারা 12 ভোল্টের অ্যাডাপ্টার নিলে হবে না, আপনারা অ্যাডাপ্টার নিতে হবে ওরকম যেটাতে 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত আছে, মানে একটা ভলিউম থাকবে, এটা আপনার ঘুরেছেন 12 ভোল্টের থেকে বাড়বে 14, 15, 16, 17, 18, 20, 22, 24, এরকম অ্যাডাপ্টার আছে আমাদের কাছে, নিতে পারবেন। ওরকমটা নেবেন, তাহলে আপনি আপনার মন মতো ভোল্টেজটা দিয়ে রাখতে পারবেন। আর অ্যাম্পিয়ার হতে হবে, এই সার্কিটের জন্য 5 অ্যাম্পিয়ার হলে ঠিক আছে। এখানে লেখা আছে কত, 2 অ্যাম্পিয়ার, এই যে 2A, কিন্তু এখানে 2 অ্যাম্পিয়ার কিন্তু নাই, এখানে 700 মিলি 600 মিলি এরকম আছে, মানে 1 অ্যাম্পিয়ারও নাই। অ্যাম্পিয়ার যদি যথেষ্ট না পায় তাহলে এই সার্কিটটা তার পুরোপুরি পারফরমেন্স দিতে পারবে না। অ্যাডাপ্টারে শুধু ভোল্টেজ হলে হবে না, অ্যাম্পিয়ারও কিন্তু দেখতে হবে। তো বলে ট্রান্সফরমার থেকে ব্যবহার না করে এগুলো কেন ব্যবহার করতাম? এগুলোর ভিতরে দেখবেন যে কোনো অ্যাডাপ্টারের ভিতরে 22 ফল্টের তাবিজ তোমার ব্যবহার করা থাকে আপনাদের বাসায়। আর এই তাবিজ তোমার ওখানে বিভিন্ন রকম ডায়োড, ক্যাপাসিটার, কয়েল বা অন্যান্য পার্টস পাতি দিই এটাকে পিওর ডিসি করা হয়। আমাদের বাসায় হচ্ছে এরকম, আপনাদের বাসায় তাবিজ তোমার। তো পিওর ডিসি কেন প্রয়োজন? যেহেতু এই সার্কিটগুলো সেন্সিটিভ, এগুলো হচ্ছে সেন্সিটিভ জিনিস, নষ্ট হয়েছে ভালো দিতে হয়েছে। তো এখানে ডিসি পিওর দিলেই কি উত্তম? পিওর ডিসি বলতে যেটা কারেন্ট থেকে আসে, আপনার ট্রান্সফরমার থেকে আসে, ওটা হচ্ছে এসি কারেন্ট। আপনাদের দেওয়ালে ঘরের ভিতরে যে কারেন্ট আছে ওই এসি কারেন্ট। আর ব্যাটারির কারেন্ট হচ্ছে ডিসি কারেন্ট, ওটা হচ্ছে পিওর। ওটাতে ব্যাটারি কারেন্ট আপনাকে শর্ট করে না, এসি কারেন্টে শর্ট করে। ব্যাটারির কারেন্টটা হচ্ছে ডিসি কারেন্ট। তো এখানে ডিসি কারেন্ট প্রয়োজন, তো শর্ট করে না, ওটা হচ্ছে পিওর ডিসি। এখন পিওর ডিসি কেন প্রয়োজন? এটা যেহেতু সেন্সিটিভ, এখানে বাঁশপথের পার্টসপাতি ব্যবহার করার কারণে বাঁশপথের পার্টসপাতি দিয়ে মূলত এটা এসিকে অনেক ঘুরায় ঘাড়ায় ঘুরায় ঘাড়ায় পার্টসপাতির মাধ্যমে এটাকে ডিসি করিয়ে আনা হয়। তো এটা যদি পিওর ডিসি কারেন্ট পায় তাহলে এটার জন্য এটা কি সুস্থ থাকবে যে।
তো এরকম অ্যাডাপ্টার বাজারে বিভিন্ন রকমের পাওয়া যায়, 100, 200, 400, 500, 1000, 1200, 1500 বিভিন্ন দামের আছে। ভালো দেখে একটা অ্যাডাপ্টার দিলে হবে। আর আপনারা যদি চান আমরা এরকম সব কিছু দিয়ে একটা প্রপার মেশিন তৈরি করে দিই, তাও নিতে পারেন। তো আর দেরি না করে আপনাদেরকে এটার আবার দাম বলে দিই। এটার দাম হচ্ছে আপনার 1850 টাকা, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করে, অনলাইনে জিনিসের দাম বেশি হয়, সেখানে আপনার যেমন দারাজ হচ্ছে সবচেয়ে বেশি 250 টাকা দেওয়া আছে। তো এরকম অনলাইনে জিনিসের দাম বেশি হয়ে থাকে। হ্যাঁ, দারাজ বা ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে দেখবেন দাম বেশি। তো এটা 1850 টাকা। তো এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী। দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়া এটার পাশাপাশি অন্য ক্লাস ডি এমপ্লিফায়ার প্রয়োজন হলে তাও যোগাযোগ করতে পারেন।